আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাবা, এই স্টেশনে কেন? এই যে স্টেশনে সুন্দর একটা দেখছি জায়গা করে নিয়েছো, রান্না করছো। কি রান্না করছো?
এই যে তরকারি রান্না করছে,
কি তরকারি এটা? আলু,
আলু, পাতা, টমেটো, তারপরে ফুলকপি, মূলা।
হ্যাঁ ফুলকপি। আচ্ছা একটু দাঁড়াবেন কষ্ট করে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গাতে। এখানে
এখানে ভিক্ষা শিক্ষা করি, খাই দাই।
ভিক্ষে করেন আর এখানে থাকেন? রাত্রে থাকেন কোথায়?
রাতে এই যে অফিসের ভিতরে থাকে।
এই অফিসের ভিতরে? ও
স্টেশনে থাকতাম, স্টেশনে থাকতাম, ওখান থেকে চাল ডাল নিয়ে চুরি করে নিয়ে নিয়ে যাইতো।
স্টেশনে। ও মানে যেটা সারাদিন মানে ভিক্ষে করে বেড়ান, তাই তো? এক কথায় যা চাল ডাল পেতেন সে চুরি করে নিয়ে যেত।
জি,
কারা নিয়ে যেত?
কারা নিয়ে যেত মালিক জানে।
ও, তা এখন এই অফিসে থাকেন?
ওই জন্য একটা ছেলে বলি যে এখানে থাকো বাবা, সমস্যা নেই, অফিসটা লোকজন থাকে না, একটা ছোটো তালামালা কিনি এখানেই থাকো।
ও হ্যাঁ, আলমডাঙ্গা এমনি বাড়ি কোন গ্রামে?
আলমডাঙ্গা কুমারী বাড়ি ছিল।
কুমারীতে। বা বউ বাচ্চা নেই?
আমার একটা ছেলে শ্বশুর বাড়ি থাকে, বউ মারা গেছে।
হ্যাঁ, বউ? ও, তারপরে আর বিয়ে শাদী করেন নাই?
না,
এখন এইভাবে জীবন পার করছেন?
এভাবে জীবন বাজার, এইভাবেই জীবন চলে যাচ্ছে বাপ।
তাই তো? এইভাবে কি জীবন যাবে? তাই নামাজ টামাজ পড়া হয় তো?
নামাজ মাঝে মধ্যে পড়া হয় বাপ, নামাজ পড়তে হয়
হ্যাঁ, নামাজ পড়তে হবে আর ভিক্ষা করেন। তো এমনি কি অন্য কাজ টাজ করতে পারবেন না?
না বাপ। ওই অ্যাক্সিডেন্ট করেছে যে মাজারে গেছে, মাজায় ভ্যান পড়ে গেছিলো মাজার উপরে।
অ্যাক্সিডেন্ট করেছেন? মাজায় মাজা কি সমস্যা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রান্নাবাড়া করেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এক মুরব্বী চাচা, উনি আসলে আলমডাঙ্গায় কোথায় বাড়ি বললেন?
আলমডাঙ্গা কুমার।
কুমারী। কুমারী বাড়ি। বউটা মারা গেছে, একটা ছেলে আছে, সে বিয়ে করে শ্বশুর বাড়ি থাকে, এখন তার মতন সে একা জীবনযাপন করছে। চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ রেল স্টেশনের পাশেই। এই হাত কাঁপানোর কারণটা কি? এমনি কাঁপছে?
না, ভাঙা তো।
আচ্ছা, পাশেই মানে একটা ছোট্ট একটা জায়গা করে নিয়ে এখানে রান্না করে। আর ওই যে অফিস রুমটা দেখতে পাচ্ছেন, অফিস রুমে থাকে। আর এই যে নীলমণিগঞ্জ বাজার রেল স্টেশন। তা যাই হোক, সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে ভালো রাখে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও আমার বড় ভাই প্লাস ছোট ভাইরা এসছে, প্লাস এক বাবাজি আছে, এসছে ওনাকে দেখার জন্য যে হঠাৎ করে এখানে কেন আসলে। আচ্ছা, তোমরা কি এর আগে দেখছো ওনাকে?
জি না, জি আজ প্রথম।
এই প্রথম, তাই না? ও, ভাই দেখছেন?
এর আগে দেখছি যে স্টেশনের মাঝখানে শুয়েছিল,
হ্যাঁ, কোন জায়গায়? ওই স্টেশনের ওই যে ওই স্টেশনে বলতে ওই যে ইয়েতে ঘরে প্ল্যাটফর্মে যে এই যে টিকিট কাউন্টার এবং বিশ্রামাগার ছিল।
ওই স্টেশনে ওখানে শুয়েছিল। জি জি, ওই প্ল্যাটফর্মের ঘরে ছিল। জি জি, ওই ঠান্ডার ভিতরে মনে হয় কম্বল মুড়ি দিয়ে দেখছি পড়ে আসে, ওইভাবে শুয়ে থাকে দেখি।
ও, তা আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে যে আসলে ওই যে প্ল্যাটফর্ম আপনাদেরকে আমি দেখাচ্ছি, নীলমণিগঞ্জের ঐতিহ্যবাহী যেই প্ল্যাটফর্মের উপরে যে ঘর, মানে টিকিট কাউন্টার প্লাস হলো ওখানে আপনার বিশ্রামাগার আছে, ওখানে আর কি বারান্দায় শুয়ে থাকতো। তা চাচা যে কথা বলল যে হলো চাউল ডাল যেটা ভিক্ষা করে সারাদিন পেতো সেটা নাকি ওখান থেকে চুরি হয়ে যেত, যার কারণে এখানে একটা রান্নার ব্যবস্থা করেছে। আর পাশে যে এই যে টিনের একটা ঘর দেখতে পাচ্ছেন, একটা অফিস আর কি, এই অফিসে যাই হোক থাকতে দিয়েছে। যাই হোক, ভালো লাগলো। তা যেহেতু থাকতে দিয়েছে, যারা থাকতে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে অসহায় একজন মানুষ এভাবে তার জীবন সে পরিচালনা করছে এবং থাকার একটা ব্যবস্থা হয়েছে। তা চাচা, এই যে আপনাকে যে থাকতে দিয়েছে, তো এর জন্য কি আপনি অনেক খুশি না?
জি, অনেক খুশি।
এদিকে তাকান, অনেক খুশি না?
অনেক খুশি।
আচ্ছা, যাই হোক, যারা থাকতে দিয়েছে তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো সমস্যা হলে শোনেন, আমরা সবাই বাজারেই থাকি, আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।